এই দুনিয়া নিয়ে ব্যস্ত হইতে না দুনিয়া আমরা বেশি কামরা কামড়াকামড়ি করি আমরা বুঝতেই চাই না রে বাপ ছেলেরাও বোঝে না মারাও বোঝে না বাবারাও বোঝে না সবাই মিলে চেষ্টা করতেছে জায়েজ না জায়েজ হক না হক হ্যাঁ হালাল হারাম যেমনে পারো দুনিয়া কারাকারি করে নেও দুনিয়া দুনিয়া একটা লুটের মান যে যা পারো কারাকারি করে নেও না রে বাবা বাস্তবতা এটাই শেষ পর্যন্ত তাই মিলে আল্লাহ যা বরাদ্দ রাখছে হালাল বাবু এর দূরে আসতো হালাল বাবু হালাল পন্থায় রোজগার করি না বড় লোক আসে আসে না পয়সাওয়ালা আছে না তাহলে বোঝা গেল যাকে আল্লাহ দিছে। এটা হালাল আসতো ইচ্ছা করছে আল্লাহ ঠিক রাখছিল যে তুমি হারাম পথে গিয়ে নষ্ট করে আমরা ছোটবেলায় কিতাবে পড়ছি এক ভদ্রলোক আরব দেশে মসজিদে ঢুকবে ঘোড়ার পিঠে করে আসছে তো ঘোড়াটা একটা ছেলের হাতে দিয়া বলছে বাবা তুমি আমার ঘোড়াটা একটু ধরে রাখো আমি নামাজ পড়ে আসতেছি ছেলেটার হাতে ঘোড়াটা দিছে তো ঘোড়াটা আপনার যে লাগাম মানে গোড়ার যেই রশিটা দইরা গোড়া চালা হেতে এটারে খুললা হ্যাঁ ঘোড়া ছাই দিয়া হেতে এটা নিয়া পাশের দোকানে যেখানে এগুলো ব্যাসেক ঘোড়ার জিনিসপত্র এগুলো বিক্রি করে দিছে পাঁচ দেড়হাম পাঁচটা মুদ্রা তো এই ভদ্রলোক নামাজ থেকে বের হয়ে সময় পকেট থেকে পাঁচ দেড়হাম হাতে নিছে যে ছেলেটা যেহেতু ঘোড়াটা এখানে রাখছে ধরে রাখছে আমার আমি এটা তারা হাদিয়া দেবো আইয়া বা ঘোড়ায় নাই কি হাদিয়া দেব খুঁজতে খুঁজতে পাশে গিয়ে দেখছে ঘোড়া প্রভুবক্ত ঘোড়া তো পালিত ঘোড়া তার দৌড়াই যায় নাই কোথাও তো পাইছে দেখে যে ঘোড়ার লাগাম যেটা ধরে এটা নাই সে বুঝছে যে এটাই ছেলেটা নিষেখা চুরি করে হয়তো তো পাশের দোকানে গেছে গিয়া এটা কিনবার জন্য গিয়াই দেখছে এটা ঝুলানো আছে আসে একটা এইগুলার লাগাম হ্যাঁ এটা উনারটাই হেসিনছে জিজ্ঞেস করছে ওই দোকানদারকে যে ভাই এটা কত এই যে এইটা বলছে আমি এটাই মাত্র একটা ছেলের কাছ থেকে পাঁচদের হাম দিয়ে কিনে নিছি এবার আমনি কিছু বেশ দা কথা বুঝছি তখন ওই মুরু আমরা আর কিতাবে পড়ছিলাম আর কি এটা তো নামাজি লোকটা বলছে ওই মুরব্বি যে হায় ছেলে বাবা এই পাঁচটা দেড় হাম এটা তো আমি তোমাকে দেওয়ার জন্য হাতে কথা নাই তো আমি যদি দিতাম তখন তো এটা হালাল হইতো কিন্তু তুমি তো এখন কামাই করলে হারাম তুমি তো বৃষ্টি পাইলাম এটা একটা উদাহরণ আর কি তাইলে আল্লাহ তালা দুনিয়াতে যাকে যা দেওয়ার তা হালাল ভাবেই তা দিত আমি আপনি শুধু শুধু হারামের মাধ্যমে দুই নম্বরই লোক হয় না আপনি কথা বলেন না কেন সব সবাই বিদেশ গিয়া কোনো বিল্ডিং আমার পরিচিত লোক আছে ষোলো বৎসর বিদেশ করছে একজন বাড়িঘর করছে অনেক কিছু আরেকজন ষোলো বৎসর বিদেশ করে আইয়া আমার দ্বারে কইছে ফ্যান যেটা ফিন্দাইছি বাই ভাই এটা আরেকজনের তে হাওলাত করে কথা বলেন না কেন একই লগে গেছে একই দেশে গেছে একই রুমে থাকতো এটা আল্লাহর ইচ্ছা কিনা বলেন না কেন তাহলে দুনিয়া আবারও অনুরোধ করছে দুনিয়া উপভোগের বস্তু না হে তামাশা নিহে এটা শিক্ষার জায়গা উপদেশের জায়গা তামসার জায়গা না এটা আসলেই ভোগের জায়গা না এটা কোন রকম পার করার জায়গা পার করার জায়গা আমরা যদি এই কথাটা একজন মানুষও বুঝতাম আমাদের উন্নতি আরো হতো আমাদের দুনিয়াও সুন্দর হতো আমাদের আখেরা তো সুন্দর হতো তো দেখেন এখন আমি যে কথাটা বলতেছি জান্নাতে যাওয়ার জন্য তাহলে প্রথম শর্ত প্রথম জিনিসের নাম কি ইমান ইমান লাগবেই ইমান লাগবে জন্য ইমানের ব্যাপারে আমাদের জানা দরকার এটা অন্য আপনারা আপনাদের হুজুরদের কাছে ইমাম সাহেবদের কাছ থেকে জেনে নেবেন যে ইমান কাকে বলে ইমানের সাতাত্তর শাখা কি কি ইমানের মধ্যে দুইটা জিনিস গুরুত্বপূর্ণ একটা হলো। উমুরুল ইমান আরেকটা হলো নওয়াক ইমান কি কি জিনিস দ্বারা অর্জন হয় আরেকটা হলো ইমান কি কি জিনিস দ্বারা ভঙ্গে যায় মানে ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় দনোটা জানা দরকার দনোটা একজন মোমেনের জন্য জানা বাধ্যতামূলক যেন আমার দ্বারা ইমান ভঙ্গের কোনো বস্তু না হয় মানুষের যেমন রোজা ভেঙে যায় নামাজ ভেঙ্গে যায় অজু ভেঙ্গে যায় তো তার চাইতে ভয়ঙ্কর হল ইমানও ভেঙ্গে যায় ইমান নষ্ট হয় ইমান নষ্ট হয়ে যায় এজন্য আপনি আমি শুধু কেবল কালেমা উচ্চারণ করতে পারেন এই কারণেই নিজেকে মোমেন মনে করতেছেন বিষয়টা এমন না যদি আপনার কথার মধ্যে শব্দের মধ্যে বিশ্বাসের মধ্যে আচরণের মধ্যে কুফুরি থাকে তা আপনি বেইমান যদি আপনার কথাবার্তা উঠা বসা আচরণ বিশ্বাস চালচলনের চলনের মধ্যে শিরিক থাকে তো আপনি ইমানদার না আপনি মুশ্রিক আপনি নাম তাহলে কেমন স্পর্শকাতর বিষয় কেমন কঠিন বিষয় কেমন দরকারি বিষয় আপনি বলে আপনি মনে করলে হবে নাকি কোরআনে আছে আমা লুকুম ও আন তুম ল আমি আল্লাহ তোমাদের কোনো কোনো আমলের কারণে তোমাদের পুরা জিন্দিগির আমল একসাথে নষ্ট করে দেই ধ্বংস করে দেই অথচ তোমরা টেরও পাও না কোরআন আয় হতে পারে আমাদের সাত বস্তুর কিচ্ছু নাই কিচ্ছু হাসির ময়দানে দেখবেন আপনি জিরু কারণ আপনি কুফুরি হইসে আপনার দ্বারা শির জন্য ইমান ভাঙ্গে কি কারণে এটাও জানা চাই ইমান থাকে কি কারণে এটাও কি করা চাই জানা মুসলমান মূর্খ হয় না আমরা মুরুক্ষ মানুষ আমরা গ্রামের মানুষ আমরা সাধারণ মানুষ আমরা দিন না দিন খাই আমরা ছোটবেলায় পড়ছি না হুজুর আব্বা হেসুমে ফরাইছে না হ্যাঁ সংসার বড় আসিল কামে লাগায় দিছে হেসুমি কি আর এত টান বুঝিনি এ সমস্ত রঙের কথা এসব আলাপ কবরে সারবে না বাপ ইডি এমনি সাধু আনে কম যায় কিন্তু ইডি কবরে কলে হইত না হাসনের ময়দানে এগুলো বললে হবে না বাফ এখানেই ঠিক করতে হবে মুসলমান মূর্খ হয় না মুসলমানের জন্য মূর্খ থাকা অনুমতি নাই মুসলমান শিক্ষিত হওয়া হওয়া ফরজ কথা কয় না মুসলমান মুসলমান শিক্ষিত কি আলা তো মূর্খ থাকার অনুমতি আছে মুসলমান শিক্ষিত হওয়া কি ফরজ মুসলমানের ছেলেকেও শিখতে হবে মুসলমানের মেয়েকেও শিখতে হবে মুসলমানের বুড়াকেও শিখতে হবে জোয়ানকেও আমি ওই আমার অনেক সময় আফসুস লাগে দেখবেন অনেকেরই জিগাবেন যারা আম্নের উজু নামাজ সুরা কেরাত শুদ্ধ আসেনি কদ্দুর কইবেন কইবেন কবিন মিসায় কনসাইট হাবড়া গোবো আমার নাতি হাফেস হাবড়ার নাতি কি হাফেজ হাফেজ আমার তিন নাতি হাফেজ আমনের জিঙ্গেছি আমনের কোরআন শরীফ শুদ্ধ নি নিয়াবরা কাবড়া গাঁতি হাফেজ মানে কি কইছে বুঝেন নাই আপনি মানে আমার নাতি হাফেজ বেহেস্তে আমি যাইতাম না কেড়া যাইবে আসলে কি তা না লোকই তো দেখি না আমি না ওরা দেখে না আপনি আমি না অনেক মানুষ আছে আহ চা দোকানে বসে বসে বিড়ি খায় চা খায় এক হাতে বিড়ি খায় আর এই দোয়ার বিক্রি দিয়ে না ভালো মানুষ তো নাই তো নাই ভালো মানুষ তো না কি ধরনের চাচা ভালো মানুষ বলতে মানে এরকম বিড়ি খাই না নাকি আপনি কি বুঝাইতে চাইতেছেন আপনি কোন ক্লিয়ার করি ভালো মানুষ মানুষদের নাই আমিও মানিলাম কিন্তু কোন ধরনের মানে এই যে আরে এই যে আমার মতো আল্লাহ রমতে বিড়ি খায় বন খায় চা খায় টেলিভিশন চায় এরুম ভালো মানুষ তো সমাজে দেখতেছি না আরো তো লগে বহুত লোক হয়ে আপনি দেখেন না কই আর যদি বলেন না এরুম না কথা বোঝেন না এ করে বুঝাই নাই আমি তো কারে বুঝাইছেন হেটা কন বলে তো আল্লাহকে মানে যারা সেজদা দেয় যারা হালাল খায় যারা আল্লাহর ইবাদত করে যারা আল্লাহর হুকুম মানে যারা এরকম ভালো মানুষ নাই খুদার কসম আছে আপনি আমার লগে আসেন আমি ডরজনে ডরজনে আপনারে দেখাবো আপনি তাহার যুত না লোক দেখবেন আসেন আমার সাথে আপনি হালাল এক টাকা জীবনে হারাম খায় না এমন লোক দেখবেন আমার কাছে আসেন আমি দেখাই এদেশের কৌমি মাদ্রাসা গুলোর মধ্যে রাতের চারটা বাজে আপনি গিয়া দেখেন হেফসখানা গুলোর মধ্যে আপনি দেখবেন শত শত ছাত্র মুসলমানের আট বছরের দশ বছরের বাচ্চা আল্লাহর কোরআন নিয়ে রসুল্লাহ সাল্লামের হাদিসে নবীজির আমল তাহাজুত পরে আল্লাহর কোরআন নিয়ে হাফেস সাহেবের কাছে সবক দেওয়ার জন্য হেফসখানায় রাত চারটায় গোটা পৃথিবী যখন ঘুমায় মুসলমানের দশ বছরের বাচ্চা তখন আল্লাহর কোরআন নিয়ে বসে খোদার কসম এরা এই জমিনের সর্বশ্রেষ্ঠ ভালো মানুষ উনি ভালো মানুষ না মানে উনি ভালো মানুষ হেনে না গিয়ে চাইবেন ভালো মানুষ আনে বইয়া বন্ধ আনে বইয়া অটক বইয়া সিনজিৎ বইয়া আপনি মেলের মধ্যে বিয়ার দাওয়াতের মধ্যে এনে গিয়ে হাবড়া করে ভালো মানুষ না ভালো মানুষ থাকবে না কেন ভালো মানুষ আছে বলেই সূর্য ওঠে চাঁদ ওঠে খোদার কসম আসমান এখনো জাগাত আছে ভালো মানুষের কারণে জমিন এখনো এভাবে আছে ভালো মানুষের কারণে সিটার বাটফরের ফরের লেগা সুদখুর ঘুসখুর বাটপার এই নারী লুমি জিনা ব্যবচারকারী উলঙ্গ ছবি দেখে যে সব যুবক মুসলমানের এই নাফরমান সন্তান বে হায়া বে পর্দা ঠাঁটে চলে যে সমস্ত নারী এই সমস্ত অসভ্যদের কারণে সূর্য ওঠে না সূর্য ওঠে আল্লাহর কোরান পরে সেজদা করে যারা তাদের কারণে তোরা যারা নামাজ না ছেলে তোদের কারণে মেলে না আমাদের বরকতে আমাদের বাচ্চাদের বরকতে আল্লাহর কোরআন পরে যারা বল তাদের বরকতে তোরা খাস মনে রাখবে আল্লাহর কোরআন পরে যারা সেজদা করে যারা পাঁচ ওক্ত নামাজের সেজদা যাদের কপালে আছে তাদের জন্য সূর্য ওঠে হ্যাঁ আপন মা বাপ বেঁচে থাইকা এত বড় ষোলো বছরের ছেলে মিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না আমনের বাফের জন্ম বৃথা আমনের ফুতের জন্ম বৃথা কীর্তন আছেন দুনিয়া পাঙ্গা সার তেলা পিয়া খাইতেন হ্যাঁ ফার্মের মুরগার কক মুরগা এটার নাম জিন্দিগি বেটা ছেলেদের চেহারা দেখেন না আপনাদের সন্তান না এগুলো এগুলো রংপুরের ফোলা ফাইন কথা বলেন না কেন এগুলো নর্থ বেঙ্গল থেকে আসে ছেলে পেলে এখানে যে সমস্ত বেনামাজি এই অপদার্থ এই অসভ্য আজকের দিনে যে এক নামাজ পড়ে নাই এতক্ষণ যাবত এই চতুর্দিকে যে সমস্ত ছেলে মোবাইলে ছবি নাচ গান দেখলো এই অসভ্য কেমনে মুসলমানের ঘরে গিয়ে এখন ঘুমাবে তার বাফ কই তার মা কোথায় কথা বলেন না কেন তার বাফ কোথায় আপনি বাফ মরে গেছেন আমনে মা মরে গেছেন আমনে আমনে আইসেন হুদার দুনিয়াত ভাত খাইতেন আর ভাত খাবাইতেন আমার বাপ থাকলে ঠিকই আমার বাপারে আমি জীবনে একদিন বলছিলাম একবার আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না আমার আরেকটা মাদ্রাসায় ভর্তি করান একটা কারণে বলছিলাম আমার আব্বা বলছিল ফুত ফরের বেলা বাতের লোক মা আমার ঘরে ধরো না খোদার কসম এক লোক মা ভাত খাইবে না হ্যাঁ বলছে আমি যেই মাদ্রাসে পড়তে দিচ্ছি এখানে যাও বাইর তোমার বা তুমি খাও এমন বাবার সন্তান বাবার কঠোর শাসন ছাড়া সন্তান মানুষ হবে কি জান কথা কর না কেন ছেড়ে দিছে ফুলায়নের ষোলো বছরের ছেলে আঠারো বছরের ছেলে চোদ্দ বছরের ছেলে তার সময় না ফোলায়নের লগে সারাদিন দিন সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি নাচ গান প্রতিবন্ধীর মতো পাগল সুস্থ না মাতালের মতো হাসে ঠেঙ্গাল গিদে এতের লাতি মারে এতের থাপ্পর মারে এতে চুল ধরে টানে তুই তো পাগল বেটা তুই তো তার তুই তো মাতাল বেটা তুই তোর তো ডাক্তার দেখা দরকার পাবনা আমার পরিচিত লোক আছে আমার তো নাম্বার নেওয়া না আমি কিছুদিন আগে মাহফিল করে আইছি পাবনা আগস্ট মাসে আমার পরিচিত বহুত লোক আছে তোমার এখানে মেন্টাল হসপিটালে ভর্তি করে আপনি বলেন এটা সুস্থ আপনি বলেন না এটা স্বাভাবিক ছেলে যে নিজে নিজে হাসে নিজে নিজে দাঁড়াইয়া ফেসাব করে আটতে আটতে ফেসাব করে মানুষের যে কোনো মহিলা দেখলে তারে টিটকারি করে তার পিছনে পিছনে হাঁটে সমবয়সী পোলাফানের একজনের লাতি দেয় একজনের থাপ থাপ্পর দেয় একজনের চুল ধরে টানে একটু পর পর নিজের চুল নিজেই রাখছে সামনে বড় কইরা অপদার্থ আবার নিজেই এটা রেখে টানে আর এরকম ছাগল আমার মানে মাথাতে ধরে না এটা এটা কি ফাগল কিরে তুই নিজেই তো এটা বড় রাখলি তো তুই এখন পিছন দিকে এরকম কা কথা বলছেন না এটা তো তুই রাখছো তো এইভাবে তো তুই এভাবে রাখলি কেন যে এটা তোর এদিকে আসলে অসুবিধা মনে হয় তো তুই তুই এটা এভাবে রাখলি কা আর এভাবে থাকলে এটা আবার পিছের দিকে ফেলস কা বলেন আমি সুস্থ মনে হয় এটা আপনি কন না এই সুস্থ ছেলে এ তো পাগল এ তো অসুস্থ তো মাতাল মাতাল চতুর্দিকে চুল একটা পুরাটা চুল কাটা মাঝখান দিয়া পাখির বাসার মতো চুল ছি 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 একার ন্যূনতম রুচি যদি কারো থাকে একার সামান্য যে মানে শেষ তারটা রয়েছে মাতা বাকিটি সিরা গেলে গেছে আর কি এটা রয়েছে একটা তার এরকম করতে আর নিজের চেহারা সুরতের মধ্যে না নিজের ধর্মের কোনো পরিচয় আসে না নিজের বাপ দাদা বংশের কোনো পরিচয় আছে কথা বলেন না কেন এটা কেমন মুসলমান তার নিজের বংশের পরিচয় নেই তোমরা বলো বাবা তোমাদের যাদের চুল এরকম এরকম ভাড়া এদিকে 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 বলো এটা তোমাদের বংশে এরকম চুল ছিল আগে তো তুমি তো তোমার বংশের পরিচয় রাখলাম এটা তোমার ধর্ম ইসলামের মধ্যে এই চুল রাখতে বলছে তো তুমি তো তোমার ধর্মের পরিচয় রাখলাম তোমার বাপ দাদা তোমার বড় আব্বা তাদের কারো চুল এমন ছিল তো তুমি কার মতো রাখ বলো মতো ওই হাসো হাসো বাবা হাসো এই তো বলছি অস্বাভাবিক আমি যে বলি প্রতিবন্ধী এটার কারণে এটা মানে মনে রাখবেন যেই ছেলে গুনার কথা বলার পরেও তার মুখে হাসি আসে মনে করবেন এ স্বাভাবিক না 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 বাস্তব এই সুস্থ গুনাহ করতে করতে তার দিল কলিজা একদম বন্ধ হইয়া অন্ধকার হইয়া দিল আটকাইয়া এটার উপরে একেবারে টাইলস লাগাইলেছে এটার এক ফোটা জায়গা হ্যাঁ এই হলো আমাদের ছেলেদের হাল আপনি হাজার বলবেন শত শতবার বলার পরেও সে বুঝতেই চায় অথচ আজকে ইয়াহুদিরা ইসরায়েলের বেইমানরা এই বেইমানদেরই এই কাটিং চুল আমার সন্তানেরা আমাদের ছেলে ছেলে মুসলমানের রং ঢং চলা ফেরা কাটিং সব বেইমানের আহ ফুত আমার আমার নিয়ে গেল ইয়াহুদিয়ে নেয়া গেল খ্রিস্টানে আহ চাইতে বড় দুঃখ আর কি হইতে পারে বাবা তোমার বাবা মুসলমান মা মুসলমান তুমি দুধ খাইছো মুসলমান মার দুধ তোমার রক্তে মুসলমান নবীজির এক মহিলা সাহাবি ওনার ছেলেকে রসুল্লাহর সাহাবি ছেলেটাও সাহাবি ষোলো বৎসর বয়সী ওনাকে কাফের বেইমান ধরে একটা একটা শরীর টুকরা টুকরা করছে হাত পাও কাইটা টুকরা টুকরা করে পিস পিস করে ছুঁড়ে ফেলে দিছে ওনাকে এইভাবে মারছে শেষ পর্যন্ত মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যতক্ষণ মুখ দিয়া কথা বলতে পারছে উনি শুধু বলছে যে মোহাম্মদ আল্লাহ রসুল নবীজির কথা বলে গেছে ওই মার কাছে মদিনায় এই খবর আসছে মা তোমার সন্তানকে কাফের কাইটা টুকরা টুকরা করিয়া একের বুটি বুটি গোস্তের টুকরার মতো বানাই বানাইয়া ছুড়ে ফেলে দিছে কিন্তু তোমার সন্তান একবারও নবীকে বলে নাই খোদার কসম আমরা নিজে হাদিসে পড়ছি উম্মে আম্মারা ওই মহিলার নাম ছেলেটার নাম হলো হাবিব ইবনে জায়দ রদি আল্লাহ তার আন মা তখন চিৎকার দিয়া বলছে আল্লাহর কসম এই দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছি আমার সন্তান আমার দুধের হক্কা করছে ছেলেরা তোমাদেরকে বলি মা তোমার মা তোমারে এই জন্তু জানোয়ারের মতো চুল রাখার জন্য দুধ খাওয়ায় কাফের আর বেইমানের মতো চলার জন্য তোমার মা দুই বছর কষ্ট করে দুধ খাওয়ায় সারা রাত উলঙ্গ ছবি আর নর্তকীর নাচ দেখার জন্য তোমার মা পিঠে করে মানুষ করেন আমার একটা দুই বছরের মেয়ে বাচ্চা আছে দুই বছর বয়সী ছোট আমার সেই মেয়েটাকে তো আমি দেখি রাতের বিশ্বাস করেন রাতের যদি তিনটাও বাজে দুইটাও বাজে আমার ড্রাইভাররে জিজ্ঞাসা করি যত রাতেই হোক আমি না যাওয়া পর্যন্ত আমার এই বাচ্চা ঘুমায় না তাই এইভাবেই তো বাচ্চারে বুকে নিয়ে অনেকক্ষণ আদর করে তো আমি আমার সাথে ঘুমাই এইভাবে তো প্রতিটা বাপ মা ছোট বাচ্চাটাকে কত শত চুমা দিছে কন আমনে আমনের ছেলেটারে ছোটবেলায় কত লক্ষ চুমা দিছেন কতবার জড়ায় ধরছেন কত আদর করে তারে মানুষ করছে আজকে কাফের বেইমান তুমি তার মতো সাজবা তার মতো চলবা ফিরবা মার মর্যাদা বাবার মর্যাদা বংশের মর্যাদা তোমার ধর্মের মর্যাদা তোমার কোরআনের মর্যাদা তোমার ইসলামের মর্যাদা তোমার নবীর মর্যাদা কিচ্ছু তোমার কাছে থাকবে না যুবক আহা তুমি নারীর কাছে জীবন উৎসর্গ করে দিলা এই ছবি দেখতে গিয়ে জীবন শেষ করে দিলা নর্তকিয়ার উলঙ্গ নাচ দেখে জীবন উৎসর্গ করে দিলা আহা তোমারে বুঝি এই এর জন্য বানাইছে এটা কেমন কথা অভাব আপনারা আপনাদের ছেলেদেরকে ফিরান বানায়